হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা ভিন্ন স্বাদের নতুনত্ব এক রেসিপি, যেটা রুটি কিংবা পরোটা দিয়ে খুব সুন্দর যায় আর খুব সহজেই এটা রান্নাও হয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে দেখো আমি বাঁধাকপিগুলোকে এরকম করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি দুটো গাজর গ্রেট করে নিয়ে। এবার একটা কড়াই ভালো করে গরম করে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটাকে খুব ভালোভাবে এবার ভাজা ভাজা করব। রসুনটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু আমি খুব মিহিভাবে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে রসুনের সঙ্গে খুব ভালোভাবে ভাজা ভাজা করব, কিন্তু লাল করে ভেজে নেবো না, একটু হালকা করে ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা গাজরটা। গাজরটাকে এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভাজতে হবে, যাতে গাজরের একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। দেখো আমাদের এখানে পেঁয়াজটা আর গাজরটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমাদের কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে এবার গাজরটা আর বাঁধাকপিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো গাজরটা বাঁধাকপিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর ঝালের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো যেই লবণ দিয়েছি সে কিন্তু আমাদের বাঁধাকপি থেকে জল ছাড়া শুরু হয়ে গেছে। এই জলেই আমরা বাঁধাকপিটাকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দশ মিনিটের মতো। আমাদের বাঁধাকপিটা দেখো এবার ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর জলটাও নেই। এবার দিয়ে দেবো উপর থেকে তিন থেকে চার চামচ সয়া সস। সয়া সসটা দিয়ে এবার বাঁধাকপিটাকে খুব ভালোভাবে ভাজবো। অনেকক্ষণ সময় ধরে বেশ ভালোভাবে বাঁধাকপিটাকে ভাজতে হবে। দেখো আমাদের বাঁধাকপিটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। ব্যাস তাহলেই রেডি হয়ে গেল আমাদের বাঁধাকপির এই রেসিপিটা। দেখলে তো কত সহজেই আর ঝটপট এই বাঁধাকপির রেসিপিটা রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু হয় দারুণ সুস্বাদু। তো তোমরাও একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খেও। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.